গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়িতে সময় এখন সন্ধে 6টা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভ্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ভ্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। ওই দেখো মেয়ে উঠে খাটে বসে আছে। আমি একটু ছাদে এসেছিলাম, ওই জামা কাপড়গুলো দিনের বেলায় কেচে মেলে দিয়েছিলাম, ওগুলোকে তুলতে এসেছি। আর দেখছি ঘর থেকে আমাকে ডাকছে। তো ও ঘরে যখন থাকে আমি দরজাটা চেষ্টা করি খুলেই আসার, বিশেষ করে বিকেলের দিকটা, কারণ ওই সময়টা অতটা বেশি গভীর ঘুম হয় না, তো যে কোনো সময় উঠে যেতে পারে। তবে সকালটাও খুব গভীর ঘুমায়, ওকে দরজা ভেতর থেকে বন্ধ করে দিয়েই আমি কিন্তু বাইরে কাজ করি। তো খুলে দিয়ে এসেছিলাম বলে ওখান থেকে ডাকলো, তো দেখলাম উঠে গেছে। আর ওকে একটু বসিয়ে রেখেই আমি জামা কাপড়গুলো তুলছি। এখন যেহেতু ও খাট থেকে নামতে পারে, তাই পড়ার ভয়টা খুব একটা বেশি নেই, সেই কারণে আমি আর ঘরে গেলাম না, আগে এগুলো তুলে নিয়ে একেবারে গিয়ে ওকে ফ্রেশ করাবো। আর দিনের বেলাতে তো ওকে আমি ডাইপার পরাই না, সেই কারণে ঘুম থেকে উঠলে আগে সঙ্গে সঙ্গে ওকে টয়লেট করাতে নিয়ে যেতে হয়, নয়তো কিন্তু সাথে সাথেই বিছানাতে টয়লেটটা হয়ে যায়। তো এটা তুলে নিয়েই যাবো ওকে ফ্রেশ করাতে, আগে এগুলোকে তুলে নিই তারপর। তো এই যে এখনও খেলছে, এই বিছানার মধ্যে এটা ছিল, এই খতরনাক জিনিসটাও পেয়ে গেছে। আমি আসলে বিছানা ঝেড়ে দিয়ে ওটাকে বিছানার সাইডেই রেখে দিই, বালিশ টালিশ চাপা দিয়ে থাকে, বিছানার তলাতে থাকে। ও কীভাবে পেয়ে গেল, চোখ পড়ে গেছে, আর ওটা নিয়ে নিচে হাতে। তো আমি এখন নিয়ে নেবো ওকে, আর ওকে ফ্রেশ করে দিয়েছি। দিনের বেলাতে গাছে জল দিয়েছিলাম, আর যেহেতু দুবেলা করে দিচ্ছি, এখন যা রোদ, আমাদেরই জলের প্রয়োজন, গাছগুলো একদমই শুকিয়ে যায়। দিনের বেলা জল দেওয়ার পরেও বেলার দিকে না গাছগুলো দেখি একদমই শক্ত হয়ে গেছে, তো মাটিগুলো, তো সেই কারণে আরেকবার সন্ধ্যাবেলা করেও দিয়ে দিই। তো এই যে মেয়ে ওঠার আগেই দিতে হয়, কিন্তু আজকে মেয়ে তো উঠে গেছে একটু তাড়াতাড়ি, সেই কারণে ওকে বসিয়ে রেখে এই কাজগুলো করে নিচ্ছি। তারপরে ওকেও একটু, মেয়েটাকেও একটু জল খাওয়াবো। ঘুম থেকে ওঠার পরে ওকে ফ্রেশ করিয়ে এসে দুবেলাতেই আমি আগে ওকে একটু জল খাওয়াই, তাতে শরীরটা ভালো থাকে। এই যে বসে আছে এখন, কি চিন্তা করছে দেখো, ঘুম থেকে উঠেছে তো এক মনে বসে তাকিয়ে তাকিয়ে, ক্যামেরাটা অন আছে তো ওইদিকে তাকিয়ে তাকিয়ে কি একটা ভাবছে।
তো এই যে ওকে জল খাইয়ে দিচ্ছি আজকে। ওকে এখন আমি যেহেতু ওর 2 বছর প্রায় হতে চললো, সেই কারণে ফোটানো জলটা খাওয়াই, তবে 2 বছর পর থেকে ওকে নর্মাল জলটাই খাওয়াবো। জলের অভ্যেস, ফোটানো জলের অভ্যেসটা এবার আস্তে আস্তে ওকে যেহেতু নর্মাল জলটা খাওয়াবো, তাই ওকে এখন ফোটানো জলের সাথে সাথে একটু নর্মাল জলও খাওয়াচ্ছি, যাতে ওর অভ্যেসটা হয়। নয়তো ওই ফোটানো জল খেতে খেতে হট করে নর্মাল জল খাওয়ালে ওর একটু অসুবিধা হয়ে যাবে। তো ওর জলটাও থাকে আর সাথে আমাদের জলও থাকে, দুরকম মিশিয়েই খাওয়াচ্ছি। তো এখন ওকে জল খাওয়ানোর সাথে সাথে আমিও একটু খেয়ে নিলাম। আর এবার মেয়েকে নিয়ে সোজা নিচে চলে এসেছি, একটু চা খাচ্ছি, খেয়ে নেওয়ার পরে ওকে খাওয়াবো। মায়ের সন্ধে দেওয়া হয়ে গেছে আর মা একটু সবার জন্য চা করে নিয়ে এসেছে। তো এই যে ও এখন দাদার কাছে খাটে বসে আছে আর আমি আর মা নিচে বসে আছি, কারণ বাপির চা খাওয়া হয়ে গেছে আর আমি আর মা যেহেতু চা খাচ্ছি, গরম চা ও যা লাফালাফি করে যে কোনো সময় চায়ের মধ্যে পড়ে যেতে পারে। তবে আমার মেয়ের একটা জিনিস কি জানো, ও বাচ্চারা দেখেছি আমি বেশিরভাগ চা দেখলে বড়রা, বিশেষ করে বড়রা যেটা খাবে সেটা খেতে চায়। আমার মেয়েও কিন্তু এক আধবার চা খেতে চেয়েছে, চায়নি যে এমন নয়, তবে ওর ওটা মানে অভ্যেস নয়, দেখলেই যে খেতে চাইবো সেটা কিন্তু ও করে না। আমরা ওর সামনেই চা খাই দুবেলা করে, কিন্তু ও কিন্তু চায় না। যখন ওর মুড হয় সেটা 9 মাসে 6 মাসে একদিন হয়তো একটুখানি বিস্কুটটাকে চায়ের মধ্যে ডুবিয়ে হয়তো একটুখানি খেতে চাইলো আর কি, কিন্তু সেটা সব সময় কিন্তু করে না। তো ওইদিকে কাজ হয়ে গেছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি। এখন যা গরম পড়েছে, দুপুরে একবার, সকালে একবার, স্নানের পরেও ওকে কিন্তু বিকেলবেলাতে একবার করে গা পোছাতে হয়, কারণ প্রচণ্ড দৌড়াদৌড়ি লাফালাফি করে তো ঘেমে যায় আর গাটা পুরো নোনতা হয়ে যায়। সেই কারণে একবার গাও পুছিয়ে দিয়েছি। আর সেটা খাওয়ানোর পরপরই করি, যেহেতু খাওয়ানোর সময় গায়ে জল টল পড়ে, খাবারও পড়ে, তো ওই সব করে দিয়ে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। এখন রাতের রান্না করব। রাতের রান্না দিনের আমাদের কিছুটা খাবার আছে, তবে আরও দুটো তরকারি করতে হবে। একটা তোমাদের দাদাভাই অফিসের জন্য করব, আর একটা মা বাপির জন্য একটুখানি কিছু করব। তো কি করব বুঝতে পারছিলাম না, তো দেখলাম ঝিঙে আছে, তো ভাবলাম একটু ঝিঙে আর আলু আর পেঁয়াজ দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভেজে দিই মা বাপিকে, আর আমাদেরও অল্প অল্প হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইকে একটু আলু চচ্চড়ি করে দেবো অফিসের জন্যে। আর মা বলেছে সকালবেলাতে ওকে ডিমের অমলেট ভেজে দিয়ে দেবে। তো এখানে সব কাটাকুটি করে নিয়েছি, দেখো ঝিঙে, পেঁয়াজ, আলু সব কেটে নিয়েছি। আর এদিকে মেয়ের বোতলগুলো নোংরা হয়েছিল, ওগুলোকে একটু জলে বসিয়ে দিয়েছি ফুটতে, ওটা একটুখানি ফুটে যাবে, তারপরে ওগুলোকে ভালো করে প্রিল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব।
দুটো গ্যাসে দুটো রান্না, মানে দুটো ওভেনে দুটো বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এখানে এই বোতলগুলোকে পরিষ্কার করতে। ওগুলোকে ফুটে জলের মধ্যে ফুটিয়ে একটুখানি ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে বোতলগুলোকে পরিষ্কার করছি। তো তরকারিগুলোকে চাপা দিয়ে দিয়েছি। চাপা দিলে কী হয়, তরকারিগুলো বেশ ভালো সেদ্ধ হয়। আমি আবার ঢাকনা মানে ঢাকা না দিয়ে ওই রান্না করতে একদমই অপছন্দ করি। ওই ঢাকনা না দিয়ে মানে তরকারির মধ্যে ঢাকা না দিয়ে রান্না করলে কী হয়, গ্যাসটাও বেশি পড়ে আর সবজিগুলো সেদ্ধও হয় না। সেই কারণে আমি ঢাকা দিয়েই রান্না করি। তো দুটো গ্যাসে দুটো ঢাকা বসিয়ে তরকারি বসিয়ে আমি চলে এলাম এই বোতলগুলো পরিষ্কার করে নেবো টুকটুক করে। আর এদিকে টাইমও হয়ে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাইয়েরা আসারও সময় হয়ে গেল, সেই কারণেই। তো এই যে বোতলগুলোকে ভালো করে ধুয়ে বা প্রথমে প্রিল দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, তারপরে আরও 3-4 বার ভালো জল দিয়ে পরিষ্কার করে এখন মেয়ের জলের বোতলে জল ঢেলে দিচ্ছি। আর এগুলো রেডি হয়ে গেছে। এবার মেয়েকে একটু একটু করে খাইয়ে দেবো জল, কারণ ওকে এখন গরমে না প্রচণ্ডই জল খাওয়াচ্ছি, প্রায় দিনে 1 লিটারেরও বেশি ও জল খেয়ে ফেলছে, এতটাই গরম পড়েছে। তো তার সাথে ইলেকট্রলের জলও খাওয়াচ্ছি। ইলেকট্রল আমাকে হেলথ থেকেও কিছুটা দিয়েছিল, আর আমার নিজেরও কেনা ছিল পার্সোনাল, তো সেগুলোই ওকে খাওয়াচ্ছি মাঝে মাঝে। তবে ইলেকট্রলের জলটা খেতে চায় না, এমনি জলও নিজেই চেয়ে চেয়ে খায়, অনেকবার জল খাওয়াই, আমি তো খাওয়াই, প্লাস ও নিজে কিন্তু অনেকবার জল চেয়ে চেয়ে খায়। এখন যেহেতু বলতে শিখেছে, আমার আবার সেদিকে ঝামেলাটা অনেকটা কমে গেছে। তো এই যে ঝিঙে আর আলুটা ভাজতে বসিয়েছিলাম, এটা দেখো প্রায় সেদ্ধ হয়েই এসেছে। আর কিছু করবো না, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের তরকারিটাও সেদ্ধ হয়ে এসেছে, একদমই পাতলা করে করেছি, খুব একটা বেশি মোটা নয়। তোমাদের দাদা ভাইও এখন এই গরমের মধ্যে বেশি তেল ঝাল মশলা বা তেলের পরোটা জাতীয় খাবার খেতে চাইছে না, তাই কালকে তো গতকালকে ডিম করে দিয়েছিলাম, সেই কারণে আজকে আলু চচ্চড়ি করে দিচ্ছি। আর সকালবেলায় মা একটা ডিম ভেজে দেবে, আর মিষ্টি আছে ফ্রিজে, ব্যাস ওই দিয়ে তোমাদের দাদাভাই অফিসে নিয়ে চলে যাবে। তো এই যে এখন আমার ঝিঙে হয়ে গেল, তোমাদের দাদা ঝিঙে আলুটা ভেজে রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের তরকারিটাও কিন্তু আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম একটা থালাতে করে। তো ঠান্ডা না করে ফ্রিজে তুললে তরকারিটা নষ্ট হয়ে যায়, সেই কারণে ভালো করে ঠান্ডা করে তারপরে ও যখন আসবে ও টিফিন বক্সগুলো মেজে নিয়ে ওর মধ্যে করে একেবারে ফ্রিজে রেডি করে রেখে দেবো।
দেখো চাইলে তো সবটাই হয়, অত সকালবেলা উঠে রান্না করে দেওয়া সম্ভব, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, যদি রান্নাঘরটা উপরে আমার থাকতো তাহলে অসুবিধা আমার বেশি হতো। যেহেতু নিচে আছে, মেয়েকে রেখে দিয়ে আবার নিচে আসতে হবে আমাকে এটা করতে। কিন্তু আসা যেত যদি মেয়েটা একটু বড় হতো, যেহেতু একদমই ছোট ও, আর ওকে যদি সঙ্গে করে নিয়ে আসতে যাই নিচে, ওই আনতে আনতে মেয়ে ঘুম ভেঙে যাবে, কাজ আরও বাড়বে। কারণ ওর ঘুম ভেঙে গেলে ওকে এক সেকেন্ড আমি ছেড়ে অন্য কারোর কাছে দিয়ে যেতে পারবো না। সেই কারণে ওই রিস্কটা নিই না যতদিন অবধি না একটু বড় হচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের সকালের খাবারটা মাকেই করে দিতে হয়, রাত্রেবেলা সব রেডি করে দিই, মানে আটাটাও মেখে রেখে দিই, তোমরা তো দেখোই, আর তরকারিটাও রেডি করে রেখে দিই। মা সকালবেলায় ওকে রুটিটা করে দিয়ে তার সাথে ফ্রিজ থেকে তরকারিটা বের করে ব্যাগে ঢুকিয়ে দেয়। তো এই যে আমার এখন তরকারিগুলো সব হয়ে গেল কমপ্লিট, আর মেয়ের বোতলও ধোয়া হয়ে গেছে। তো এখন আমি যেহেতু দুটো কড়াই জড়িয়ে ফেলেছিলাম, তো সেই কারণে একটা কড়াই মেজে দিচ্ছি, বাই চান্স যদি দরকারে লাগে সেই কারণে। সব কিছুই কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন শুধু একটু ডিমের অমলেট করব বলে একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর একটু টমেটো কাটছি। ওই ডিমের অমলেটটা করে নিলেই রাতের খাবার কিন্তু মোটামুটি রেডি হয়ে যাবে। আর এদিকে মেয়েকেও খাইয়ে দিয়েছি। তো ডিমের অমলেটটা ভাজবো। তো আমাদের দাদাভাই অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছে, আর মা বাপি কিন্তু খাওয়া হয়ে গেছে। শুধু এখন আমরা দুজন খেলেই আমাদের রাতের কাজ কমপ্লিট। তবে এতটাই গরম পড়েছে, রান্নাঘরে এখন টেকা দায় হয়ে গেছে। আর আমি না ওই রান্না করতে করতে ফ্যানের হাওয়াতে দাঁড়াতে আমার খুব কষ্ট হয়, কারণ ওই একটুখানি জন্য ফ্যানের হাওয়াতে যাব, আবার সেই গরম লাগবে। সেই কারণে একেবারে কাজ কমপ্লিট করেই কিন্তু আমি ফ্রেশ হই বা ফ্যানের হাওয়াতে যাই। আর এই যে ডিমের অমলেট রেডি। আর এটা রেডি করে যখন খেতে রাখতে যাচ্ছি তোমাদের দাদা ভাইকে, আর আমার মেয়ের কাণ্ড দেখো কি করছে।
খোলো, দিচ্ছি, দাঁড়া এক সেকেন্ড। সরো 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 দেখি, সরো সরো সরো, আস্তে আস্তে আস্তে, তুমি সরো আগে, পায়ে লাগবে। দিয়েছো? চলো।
তো এই যে এখন খাবার নিয়ে বসে পড়েছি। এটাগুলো তোমাদের দাদা ভাইকে দিয়েছি এটা, আর ওইদিকে আমি নিয়েছি। আমি রাত্রেবেলাতে বেশি তরকারি খুব একটা পছন্দ করি না, কারণ যেহেতু তোমাদের দাদা ভাই দিনের বেলাতে অফিসে খায়, আর তাই রাত্রেবেলাটা ওকে একটু গুছিয়ে খাবার দেওয়ার সব রকম দিয়ে চেষ্টা করি আর কি। তো এই যে এখন ওপরে চলে এসেছি মেয়েকে নিয়ে, আর মেয়ে এখন ক্লিপ নিয়ে খেলছে। এটা আমার মা শিখিয়ে গেছিলো ওকে, আর এখন ওটা খেলতে খুবই পছন্দ করে।
হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
আমার মেয়ের একটা ব্যাপার হলো কি, ও কারোর জিনিসটা কাউকে নিতে দেবে না, যার জিনিসটা তাকেই ব্যবহার করতে হবে। তো সেই কারণেই ওর ঠাম্মির ফোনটা ওর ঠাম্মিকে দিতে গেছিলো, কারণ আমি একটু হাতে নিয়েছিলাম বলে। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টটা শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।